এবার নাসির উদ্দিন পাটোয়ারির জন্য এনসিপি দল কঠিন বিপদে একদের চব্বিশ ঘন্টার হুমকি দিয়েছেন ডক্টর ইউনুস এই দিকে আওয়ামী লীগকে ফেরাতে সমস্ত কৌশল পরিকল্পনা করতেছেন সেনাপ্রধান বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বাঙালির মুখ হচ্ছে প্লাস্টিকের মুখ এই প্লাস্টিকের মুখ দিয়া বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে হয় নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে আচরণ মানে এরা এমন কর্কশ ভাবে দেখলেই মনে হয় কখন না জানিয়ে সে পায়ের মধ্যে কামড়ে দেয় ডক্টর ইউনুস যখন কথা বলে সারা পৃথিবী শুনে নির্বাচন নিয়ে কথা বলছেন তাহলে বুঝতে হবে বাতিজা নাসির জন্য ডক্টর ইউনুস একটা বার্তা চলে আসছে ডক্টর ইউনুস তিনি সাপ হয়ে বল দিচ্ছেন ওজা হয়ে যাচ্ছেন ডক্টর ইউনুস আসলে এইসব বিষয় তার না তিনি ভিন্ন জগতের মানুষ তার ক্ষমতার লোভ নেই অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন কেন্দ্রিক একটা রাজনৈতিক সাংঘর্ষিক পরিবেশ তৈরি হতে পারে বলে আসসালাম আলাইকুম সম্মানিত দর্শক আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ অত্যন্ত স্পেশাল আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী দুই সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন আর এরই মধ্যে হঠাৎ করে এনসিপি দল বেঁকে বসেছে এনসিপির বিশেষ একজন নেতা নাসির দিন তিনি সরাসরি বক্তব্য দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে নির্বাচনের তিনি বাধা সৃষ্টি করেছেন এবং ডক্টর ইউনুসকে হুমকিও দিয়েছেন এক কথায় প্রিয় দর্শক এরই মধ্যে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস এই কথাটা ভালোভাবে নেয়নি তিনি কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারির কথায় খুবই রাগণ্ডিত হয়েছে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস মালয়েশিয়া সফরে আসেন সেখানে গিয়েও তিনি সবার সামনে আন্তর্জাতিকভাবে ঘোষণা দিয়েছেন নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে প্রিয় দর্শক সবকিছু মিলিয়ে এনসিপিকে কঠিন হুমকি দিচ্ছে কঠিন ভয় দেখা কাটছে ডক্টর মোহাম্মদ ইউনুস এদিকে এনসিপি দল একেবারে ধ্বংসের দ্বার পৌঁছে গেছে তার নেতা কর্মীরা বিভিন্ন দুর্নীতি বিভিন্ন চাঁদাবাজার সঙ্গে জড়িত ইতিমধ্যে প্রমাণ হয়েছে ইতিমধ্যেই সমন্বয়ক সার্ভিস আলম এনসিপির বিশেষ একজন নেতা তার বিরুদ্ধে দশ কোটি টাকা মানহানির মামলাও করেছেন বিএনপি দশের সব কিছু মিলিয়ে কঠিন বিপদের মুখে এনসিপি দল ডক্টর মোহাম্মদ ইউনুসও এনসিপি দলকে কঠিন বার্তা দিচ্ছেন সব কিছু মিলিয়ে আমাদের দেশের সামনে কি হতে চলেছে প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এনসিপি কে কিভাবে কোন কৌশলে হুমকি দিতেছে ডক্টর ইউনূস নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে ডক্টর ইউনূসের কথা তো দর্শক যতা না bari আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই আপনারাmongodb সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন গতকালকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি যিনি একজন প্রভাবশালী নেতা সাগর পাড়ে বসে চিন্তা করেন দেশ কিভাবে চালাবেন সমুদ্রের ঢেউয়ের যিনি ফিলোসফি খুঁজে বেরান অবশেষে দিন একটা ফিলোসফি খুঁজে পেয়েছেন যে ডক্টরpmod ইউনূস যেদিন তিনি ঘোষণা করলেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে সেই দিন সাগর পাড়ার হাওয়া খাইতে গিয়া হঠাৎ করে ওনার ফিল হলো না এটা তো হইতে দেওয়া যাবে না যার কারণে তিনি বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আর হইতে গেলে ডক্টর মোদী ইউনুসকে ঐশ্বরিক ক্ষমতা আনতে হবে নিজের শরীরে যে মরা মানুষ জিন্দা করতে হবে যার হাত নাই তার হাত লাগাই দিতে হবে এখন এই যে তার বক্তব্যে ডক্টর ইউনুস কি ভাবছেন এই মুহূর্তে ডক্টর মোদী ইউনুস মালয়েশিয়াতে সফররত আছেন নাসির উদ্দিন পাটওয়ারি যখন কথা বলে এনসিপির কিছু নাগরিক বা ফলোয়াররা শুনে বা আমরা শুনি বাংলাদেশের মানুষ কম বেশি ডক্টর ইউনস যখন কথা বলে সারা পৃথিবী শোনে তাও কোথায় গিয়ে বলে মালয়েশিয়াতে গিয়ে যখন তিনি তার বন্ধু বা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সামনে সেখানে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলছেন তাহলে বুঝতে হবে বাতিজা নাসির জন্য একটা বার্তা চলে আসছে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোদী ইউনুস তিনি এই কথা কোথায় গিয়ে বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ওনার বন্ধু আনোয়ার ইব্রাহিমের সাথে যৌথ ব্রিফিংয়ে যে বৈঠক হয়েছে এই বৈঠক শেষে তিনি এই তথ্য দিয়েছেন বলছেন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাথামাছি জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত আর এ সময় তিনি আপনার আরো বিভিন্ন বিষয়ে মালয়েশিয়া তিনি যে সফরে গিয়েছেন সেখানে আরো গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে আলোচনা করেছেন তা আমি এখানে যতটুকু দেখছি যে রোহিঙ্গা সংকট নিয়ে তিনি কথা বলেছেন মালয়েশিয়ার বিনিয়োগের মানে মালয়েশিয়া সরকার জন্য বাংলাদেশে বিনিয়োগ করে সেটারও আহ্বান জানিয়েছেন আর পাঁচটি সমঝোতা স্মারক এবং তিনটি নোট বিনিময় স্বাক্ষর হয়েছে আর প্রথম দিনেই আমরা দেখলাম যে এই সমঝোতা সমঝোতা স্মারক স্বাক্ষর হলো নির্বাচন নিয়ে ডক্টর মতো ইউনুসের এই দেওয়া বক্তব্য দেশের মিডিয়াতে বসে বলা এক কথা আর আন্তর্জাতিক মিডিয়াতে গিয়ে তিনি যখন কথা বলছেন এটা ফলাও করে সারা পৃথিবীতে ছড়িয়ে আর যদি নির্বাচন ইউনুসির প্রতি এই মানুষের ন্যূনতম যে আস্থা আছে সেটা থাকবে কিনা বিএনপি যদি মোর নেয় বা একটা গৈর দেয় এই মুহূর্তে সেই গৈরটা ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার নিতে পারবে কিনা কারণ আমরা বাংলাদেশে যেটা দেখি যে মোটামুটি যে গরম হয় সরকার তার পক্ষেই নরম হয় কিন্তু লন্ডনে ডক্টর ইউনুস এবং তারেক জিয়ার মধ্যে যে বৈঠক হয়েছে এরপর থেকেই বাংলাদেশের মানুষ বুঝতে পারছিল যে নির্বাচন ইস্যুটা খুবই আসন্ন এবং ইতিমধ্যে তারেক রহমান তিনিও বাংলাদেশে ফিরার ঘোষণা দিচ্ছেন এখন তারেক রহমান বাংলাদেশে আসলে আপনি বুঝতে পারতেছেন যে মানে পরিবেশ পরিস্থিতিরা কোন লেভেলে ধারণ করবে বিএনপি নেতাকর্মীরা নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হওয়ার এনিকেন্ড অফ সংখ্যা থাকে তফসিল ঘোষণা যদি ডিসেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে না হয় তাহলে দেশের পরিস্থিতি কোন লেভেলে যাবে নির্বাচন হইতে হবে এবার নির্বাচন সুষ্ঠু কতটুকু করার জন্য যা যা দরকার প্রত্যেকটা রাজনৈতিক দলকে একত্রিত হইয়া এই সিদ্ধান্ত নিতে হবে যে সুষ্ঠু একটা নির্বাচন যেখানে মানুষ ভোট দিতে যাবে বাংলাদেশ একটা ট্রেন্ড হয়ে গেছে যে ভোট কেন্দ্রে মানে মারামারি হয় দৌড়াদৌড়ি হয় গুলি গোলাগুলি হয় পরিস্থিতি খারাপ হয় ভোট দিতে যাবো নাকি আমার ভোট আর দিয়ে ফেলছে আবার বিএনপির প্রতি মানুষের এখন খুব বেশি আস্থা নাই জামাতের প্রতি আস্থা নাই মানে যার যার অনুসারীদের আস্থা তো আসেই নির্বাচনের দিন সংঘর্ষ করবে এই ফিলিংসটা যদি মানুষের ভিতরে ঢুকে যায় তাহলে একটা সুষ্ঠু নির্বাচন ডক্টর মোদী ইউনুস বলছিলেন সারা পৃথিবীতে দেখাই দিবেন হতে পারে যে ভোটারবিহীন একটা নির্বাচন হবে অথবা ভোটার যুক্ত ডক্টর নির্বাচন হবে এটা এনসিপির এই মুহূর্তে ঠেকানোর ক্ষমতা নাই কারণ এনসিপি নিজেই বিভাজিত বিভিন্ন কারণে নিজেরা সমালোচিত হয়ে গেছে আর ডক্টর ইউনুসের বিরুদ্ধে গিয়ে দাঁড়াইলে পরিস্থিতি কি হয় সেটা সময় বলে দিবে আজকে এনসিপির একটি সমাবেশে এনসিপির যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ এটা শহীদ রক্তের সঙ্গে বেইমানি ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় তাহলে যারা মারা গিয়েছে তাদের লাশ কবর থেকে উঠিয়ে ফেরত নিতে হবে তো তিনি এ কথা বলেছেন তো এখন অনেকেই মনে করতেছেন যে ডক্টর ইউনুস তিনি সাফ হয়ে ছুবল দিচ্ছেন ওঝা হয়ে ঝাড়ছেন তিনি নিজে বলতেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে আবার তার শিষ্য মানে নাসির উদ্দিন দিয়ে আবার উল্টা বয়ান দেওয়াচ্ছেন কিন্তু আমি তা মনে করি না আমি মনে করি ডক্টর ইউনুস আসলে এই সব বিষয় তার না তিনি ভিন্ন জগতের মানুষ তার ক্ষমতার লোভ নেই তার ক্ষমতার লোভ নেই তিনি ভালো মানুষ অনেকবার বলেছি কিন্তু তিনি কি সফল তিনি তো মোটেও সফল নন আজকে সমস্ত বাংলাদেশে অবশ্যই ডক্টর ইউনুস কিছু ক্রেডিট পাবেন যেমন অর্থনীতি ভালো করেছেন দেশকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছেন ব্যাঙ্কগুলোকে লাভের পথ দেখিয়েছেন ধ্বংসও যাওয়া থেকে রক্ষা করেছেন রিজার্ভ বেড়েছে অর্থনীতি বেড়েছে বৈদেশিক দেনা অনেক শোধ হয়েছে কিন্তু আইন শৃঙ্খলা সমস্ত বাংলাদেশে যেন একটা হত্যার উৎসব শুরু হয়েছে যে যাকে মনে করছে তাকেই মারতেছে কোনো আইন নাই কানুন নাই শৃঙ্খলা নাই একটা বছর হয়ে গেল স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুই করতে পারেন না পুলিশের মনোবল ফিরে আসে না সবচেয়ে বড় কথা হচ্ছে যে কারো কাছ থেকে তিনি সহযোগিতা পাচ্ছেন না না বিএনপির কাছ থেকে না জামাতের কাছ থেকে না আমাদের কাছ থেকে একটা সময় ছিল যে যখন বলতো যে ইউনুস সরকার আরও পাঁচ বছর দরকার কিন্তু যখনই ডক্টর ইউনুস লন্ডনে গিয়ে তারেক আমার সঙ্গে বৈঠক করলেন এবং বললেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে তখন সবাই বুঝে গেল যে এই সরকার আর থাকবে না তো যেই সরকার থাকবে না যেই সরকার অর্ধমিলিত যেই সরকার কদিন পর চলে যাবে আপনি সেই সরকারের কথা শুনবেন কেন এই কারণেই কোনো সচিব কোনো পুলিশ কোনো কর্মকর্তা কেউ এই সরকারের কথা শোনে না এবং শোনে না বিধায় আপনি আমি না চাইলেও নির্বাচনটা খুবই দরকার কারণ দেশের এই আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে একমাত্র নির্বাচিত সরকার ছাড়া আমাদের আর কোনো উপায় নাই একমাত্র নির্বাচিত সরকারই ফিরিয়ে আনতে পারে সুতরাং আমি মনে করি একটা নির্বাচন দরকার এই মুহূর্তে যদি বাংলাদেশকে আওয়ামী লীগের থেকে গেপ করতে হয় দেখুন আওয়ামী লীগ তেলা উপকার চেয়ে অধম ছোটো এটা কোনো মূল্য নাই আওয়ামী লীগ শেষ তারা পালিয়ে গেছে পলাতক কিন্তু মনে রাখতে হবে যে আওয়ামী লীগের পাশে আছে বিশাল শক্তি ভারত এই কারণেই আমাদেরকে আওয়ামী লীগকে গণায় ধরতে কারণ আওয়ামী লীগ কিন্তু কোনো বাংলাদেশি দল না এটা হচ্ছে একটি সর্বভারতীয় দল তো এই কারণেই যদি আমি জানি না আমার এখনও মনে হচ্ছে যে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি ভাইরাল হওয়ার জন্য এই যেমন ধরনের একটা বক্তব্য দিয়েছে এখন আমরা আলোচনা করতেছি আমি ভিডিও বানাইতেছি সেটাই চাই তো সে ভাইরাল হওয়ার জন্য এই ধরনের কথা সে এই নতুন না রে এরকম অনেকবার বলছে আবারও সামনে বলবে এখন বলছে এবং জামাত ইসলাম যে বলেছে যে পি আর সারা নির্বাচনে যাবে না এই মুহূর্তে বাংলাদেশে পিআরের সময় নাই আরে ভাই এই নির্বাচন তো শেষ নির্বাচন না কেমন এক পর্যন্ত বাংলাদেশ থাকবে নির্বাচন হবে সংস্কার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া এটা চলতেই থাকবে কিন্তু আমি জানি না হয়তো জামাত আমি মনে করি কথা কথা বলেছে যদি এটা আসলে জামাত মিন করে থাকে যে তারা পিআর সারা নির্বাচনে যাবে না তারা এই ফার্স্ট পাস্ট দ্য পোস্ট সিস্টেম মানে না এবং জামাত আর এনসিপি মিলে তারা নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেয় পুতৃহত করার ঘোষণা দেয় তাহলে মনে রাখবেন বাংলাদেশে আর একটা ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হবে এবং এই যুদ্ধের শেষ কোথায় দাঁড়ায় কোন দিকে যায় এটা কেউ বলতে পারে না কাজে আমি আহ্বান জানাবো জামাত এবং এনসিপি বিএনপি প্রতিপক্ষ শত্রু না কিন্তু বিএনপি হচ্ছে পলিটিক্যাল অপোনেন্ট নট এনিমি এনিমি হচ্ছে আওয়ামী লীগ সুতরাং বিএনপি আপনাদের সেভাবে ট্রিট করতে হবে বিএনপিও আপনাদেরকে সেভাবে ট্রিট করতে হবে সমালোচনা আছে আলোচনা আছে সব করবেন বাট অ্যাট দ্য এন্ড অব দ্য ডে এমন পর্যায়ে যাবেন না যেখানে ওই আওয়ামী লীগ তার প্রভু ভারতের মাধ্যমে এসে আবার এই দেশে গেড়ে বসে আমি এখনও বিশ্বাস করি যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে কোনো সন্দেহ নাই এবং নাসির উদ্দিন মতো লোক যারা অল দ্য টাইম সোশ্যাল মিডিয়াতে টপে থাকতে চায় সোশ্যাল মিডিয়াতে হিটে থাকতে চায় তারা অনবরত এই ধরনের এইসব ভিত্তিহীন কথাবার্তা বলে মানুষের মনে একটা সন্দেহ সৃষ্টি করে একটা নির্বাচন হলে জনগণ যাকে ভোট দেয় সেই সরকার গঠন করবে সেটা যদি বিএনপি হওয়ার সমস্যা কি বিএনপি যদি ক্ষমতায় চলেও যায় রাজপথ আছে আসে জনগণ তো আসে সেই জনগণ অবশ্যই বিএনপির বিরুদ্ধে দুর্বর আন্দোলন গড়ে তুলবে যাতে বিএনপি ক্ষমতা ছাড়তে বাধ্য হয় তাই না কাজেই নির্বাচন হলে বিএনপি ক্ষমতা এসে পড়লে বিএনপি একেবারে হাতির পাশ পাতি বিচার কিন্তু তা না ক্ষমতা তো জনগণের হাতেই বরং বিএনপি ক্ষমতায় গেলে বিএনপি আরও ভয় থাকবে যে হাসি পালিয়ে গিয়েছে কাজেই এই দেশের জনগণ কাউকে ভয় পায় না কাজেই আমরা বিএনপি যদি ঠিকমতো দেশ না চালাই তাহলে আমাদেরকেও চলে যেতে হবে তাই না এই কারণে বিএনপি আরও ভয় আরও আগের চেয়ে বেশি কো অপারেট করবে বলে আমার বিশ্বাস সুতরাং নির্বাচন হতেই হবে এবং নাসির পাটওয়ারির মতো লোক বা জামাতিস্তানি আমি রাব্দুল্হমদ তাহের আমি বিশ্বাস করতে চাই তারা এগুলো বলেছেন শুধু কথার কথা এগুলো পলিটিক্যাল রেটরিক এর কোনো বাস্তবতা ভিত্তি নাই যদি এই ফেব্রুয়ারি নির্বাচন না হয় তাহলে বাংলাদেশ একটা কঠিন অন্ধকারে নিমোজিত হবে যা থেকে বাংলাদেশের আর উত্তরণের উপায় নাই ডক্টর ইউরুস গত এক বছর ধরে আমাদের দেশের অর্থনীতিটাকে অনেক সুন্দর একটা শেপ এনে দিয়েছেন আইনশৃঙ্খলা খুবই খারাপ এটা আমি আগে বলেছি অর্থনৈতিকভাবে তিনি ট্রাম্পের সঙ্গে চুক্তি করেছেন তারপরে মালয়েশিয়া থেকে বিনিয়োগ আসতেছে বিভিন্ন দেশ থেকে বিনিয়োগ আসতেছে আমাদের সামনে একটি অপার সম্ভাবনা সেই সম্ভাবনাকে আমরা নষ্ট হতে দেব না আমাদের দেশের কোটি কোটি তরুণ এখনও বেকার তাদের কর্মসংস্থানের দরকার সব কারণে আমাদের এই দেশটাকে একটি নির্বাচিত সরকারের হাতে দেওয়া এবং দেশের ভিতরে একটা স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা একান্ত আবশ্যক এবং এই কারণে নির্বাচন দরকার এবং নাসিরুদ্দিন পাটোয়ারি এবং জামাতে ইসলাম যদি শেষ পর্যন্ত গো ধরে বসে নির্বাচন করতে দেব না বিএনপিও কিন্তু বসে থাকবে না তাই না তখন দেশে একটি গৃহযুদ্ধ শুরু হবে কাজেই আমরা চাই না সে গৃহযুদ্ধ হোক আমরা চাই নির্বাচন হোক একটা নির্বাচিত সরকার আসুক তারপর তারা যদি অন্যায় করে তাহলে আমাদের তো তাহলে শেষ পর্যন্ত কী দাঁড়াচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না এটাই দাঁড়াচ্ছে কে কী বললো সেটা খুব একটা বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ না কিন্তু এনসিপি কি বলল সেটা খুব গুরুত্বপূর্ণ কারণ সেই কথার বাইরে বর্তমান সরকার যাবে বলে সাধারণ মানুষ এই মুহূর্তে বিশ্বাস করতে চাইবে না এনসিপির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এনসিপির নেতা ভরা একটা সম্মেলন অনুষ্ঠানে সেই ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণার পরে মুহুর মুহুর স্লোগান হাততালি দিয়ে সেটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে অন্তত এক দুই মিনিট ধরে সেই দৃশ্য যখন আমরা দেখলাম তখন মানে আমরা কি ধরে নেব আমরা ধরে নেব অপরাপর আরও অনেক প্রেক্ষাপট আছে যেগুলো নিয়ে আলোচনা করব কিন্তু এনসিপির তরফ থেকে যখন জানিয়ে দেওয়া হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না এটা ধরে নেওয়া যায় অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন কেন্দ্রিক একটা রাজনৈতিক সাংঘর্ষিক পরিবেশ তৈরি হতে পারে বলে যে আলোচনাগুলো ছিল আমরাও বিভিন্নভাবে আলোচনা করার চেষ্টা করেছি সেটাই সত্য হতে যাচ্ছে কি না সেই প্রশ্নটা এখন সবথেকে বড় প্রশ্ন হবে কি হতে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে এবং এনসিপি তাদের দলের চাঁদাবাজি নিয়ে কি ভাবছে নির্বাচন প্রসঙ্গে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই প্রসঙ্গে জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের অবস্থান কি নাহিদ ইসলামের অবস্থান কি সার্জিসের অবস্থান কি তারা সামগ্রিকভাবে সবাই মিলে এই এজেন্টটাকে প্রতিষ্ঠিত করতে চাইছে কিনা এবং দৃশ্যপট পরিবর্তন হয়ে যাবে কিনা আগামী কয়েকদিনের মধ্যেই সেই আলোচনাগুলো করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না আপনারা জানেন যে এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপির মুখ্য সমন্বয়ক তিনি জানিয়ে দিয়েছেন সাপ গতকালকে সন্ধ্যার পরে যুব শক্তির যে সম্মেলন প্রথম সম্মেলন সেই সম্মেলনে তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আরও বেশ জটিল কিছু কথা বলেছেন তবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা স্পষ্ট বলেছেন এবং তিনি বলেছেন যে সরকার যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চায় তাহলে কবর থেকে শহীদের লাশগুলো জীবন্ত করে মায়ের কোলে ফিরে ফিরিয়ে দিতে হবে তার মানে হচ্ছে যে অবস্থানটা একেবারে পাকাপোক্ত অবস্থানটা খুবই সুসংঘটিত তাদের অবস্থান ফেব্রুয়ারিতে নির্বাচন প্রথমত তারা হতে দেবে না যদি হয় তারা অংশগ্রহণ করবে না এবং তাদের যেহেতু তারা তাদের এবং তাদের জোট যারা ফেব্রুয়ারিতে নির্বাচন মূলত চায় না কিংবা পিয়ার পদ্ধতির মানে আলোকে পিয়ার পদ্ধতি প্রতিষ্ঠিত করার ওই ইস্যুটাকে সামনে এনে নির্বাচন বর্জন করা কিংবা নির্বাচন হতে না দেওয়ার পরিবেশ তৈরি করা সারা দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা সেটার ক্যাপাসিটি মোটামুটি তাদের জোটের রয়েছে সুতরাং এখন বিএনপি যে প্রত্যাশায় ছিল এবং এক ধরনের আত্মতুষ্টিতে ভুগছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে এবং তারা ক্ষমতায় যাচ্ছে সেটা অনিশ্চিত হয়ে পড়ল যদিও সাম্প্রতিক একটা জরিপ আমরা দেখেছি যে দেশের অর্ধেকেরও বেশি মানুষ প্রায় বাষট্টি তেষট্টি পার্সেন্ট মানুষ হয় এখনও সিদ্ধান্তহীনতায় আছে কাকে ভোট দেবে অথবা ভোটই দিতে চায় না অর্থাৎ দেশের সিক্সটি পার্সেন্টের বেশি মানুষ যখন ভোট দিতে চায় না অথবা ভোট কাকে দেবে এই ব্যাপারে সিদ্ধান্তই নিতে পারেনি এক বছর পরে এসেও তখন আগামীতে কে ক্ষমতায় যাবে কারা ক্ষমতায় যাবে ব্যাপারটা কিন্তু অত সহজ ইকুয়েশনের ব্যাপার নয় আগামীতে আগামী নির্বাচনে যদি আওয়ামী নির্বাচন করতে না দেওয়া হয় ইকুয়েশনটা একরকম হবে আওয়ামী লীগকে যদি নির্বাচন দেয়া হয় তাহলে ইকুয়েশনটা অন্যরকম হবে এবং একেবারেই সত্য যে ব্যাপারটা ঘটতেই পারে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে আন্তর্জাতিক চাপের কারণে শেষ পর্যন্ত যদি সরকার নির্বাচন করতে সুযোগ দেয় তাহলে আমরা এই দৃশ্যও দেখতে পারি যে আওয়ামী বিরোধী যে সমস্ত দলগুলো আছে সব দল মলে মিলে একটা জোট করছে এবং জোট করে তারা নির্বাচন করছে সেই ক্ষেত্রে জামাতের সঙ্গে এখন বিএনপির যে তিক্ত সম্পর্ক এনসিপির সঙ্গে বিএনপির যে তিক্ত সম্পর্ক সেগুলো নাও থাকতে পারে অর্থাৎ ভোটের মাঠে এক কি হবে এখনই স্পষ্ট বলে দেওয়া যাচ্ছে না তবে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে না এবং ফেব্রুয়ারি নির্বাচনের তত্ত্ব নিয়ে যে নানা রকমের জলঘোলা করা পরিবেশ সৃষ্টি হবে সেটা আগে থেকেই সম্মানিত দর্শক আশা করতেছি বিস্তারিত ভিডিও গুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন প্রিয় দর্শক মন্ডলী আজকের এই ভিডিওতে যে আলোচনা যে প্রতিবেদন শুনতে পারলেন ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন প্রসঙ্গে এনসিপি নেতার নির্বাচন প্রসঙ্গে সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে প্রিয় দর্শক আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন সকলে ভালো থাকবেন ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ